হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি ভালো আছি, আলহামদুলিল্লাহ। এই তো আজকে রান্না করব মুগ ডাল দিয়ে মুড়ি ঘন্ট। এখানে এক পোয়া মুগ ডাল নিয়েছি, আর এপাশে একটা রুই মাছের মাথা নিয়েছি, বড় মাছের মাথা। মাছ খেয়ে ফেলেছি, মাথাটা রেখে দিয়েছি, মুড়ি ঘন্ট খাবো তার জন্য। এই তো এখন ডালটাকে আমি শুকনো খোলায় টেলে নেব, দেখতে থাকুন। তো ডালটাকে আমি ভেজে নিচ্ছি শুকনো খোলায়, একটু হালকা ভাজা দিয়ে নেব, তাহলে খেতে ভালো হবে মুড়িঘণ্ট। একটু ঘেরান ছেড়ে দিলেই ডালটা তুলে ফেলবো। এই তো ডাল ভাজা হয়ে গেছে, ডালের কোনো পরিবর্তন আসেনি, কিন্তু ভাজা হয়ে গেছে। ঘ্রাণ, ডালের একটা ঘ্রাণ বের হয়েছে। এভাবেই ভেজে নিতে হবে। ডাল ভাজা হয়ে গেছে, এখন আমি ডালে পানি দিয়ে দেব। পানি দিয়ে ভিজিয়ে রাখবো, তারপরে পরিষ্কার করে ধুয়ে নেব। পরিষ্কার করে ধুয়ে ভিজিয়ে রাখবো, তারপর রান্না করব। ডাল পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, এখন এই যে ভিজিয়ে রেখেছি, একটু পরেই রান্না শুরু করব সব গুছিয়ে। এই তো মাথাটা আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি। কাটতে আমার অনেক কষ্ট হয়েছে, অনেক বড় মাথা, এই যে দেখতেই পাচ্ছেন। এখন এগুলোকে ভাজতে দেব, ভালোভাবে ভেজে নেব। মাছ কেটে ধুয়ে, মাছের মাথা কেটে ধুয়ে এই যে ভাজতে দিয়েছি লবণ হলুদ মেখে। মাছগুলি আমি ভালোভাবে ভেজে নিয়েছি, এখন রান্না শুরু করব। কড়াইতে পেঁয়াজ কুচি দিয়ে, তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, তার সঙ্গে দিয়েছি দুইটা শুকনা ঝাল, 2 পিস দারচিনি, দুইটা এলাচ আর লবঙ্গ। এই যে তেজপাতা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে আসলে সব মশলা দিয়ে দেব। পেঁয়াজ ভাজা ভাজা হয়ে আসলে রসুন বাটা দিয়েছি, আদা বাটা দিয়েছি। তারপরে একটু ভাজা ভাজা হয়ে আসলে রসুনটা একটু পানি দিয়ে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, জিরের গুঁড়া, সব ধরনের মশলা দিয়েছি। এই তো মশলাটা কষিয়ে নিচ্ছি।
এই তো ডাল দিয়ে দিয়েছি। কাঁচা ঝাল দিয়ে দিয়েছি। তো ডালটা অনেকটা সিদ্ধ হয়ে এসেছে। এখন আমি মাছ দিয়ে দেব। এই যে মাছ, মাছ দিয়ে দিয়েছি। মাছ দিয়ে আর একটু ঝোলের পানি দেব। আর একটু পানি দিলে ভালোভাবে সিদ্ধ হয়ে ঠিক মতো হয়ে আসবে। হয়ে গেছে মুড়ি ঘন্ট। একটু ঝোল ঝোল থাকবে, পরে এটা টেনে যাবে। এই তো উপর থেকে জিরের গুঁড়ো দিয়ে দেব। হয়ে গেছে আমার রুই মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট রান্না। কেমন হয়েছে রান্নাটা অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের কমেন্টস পড়তে আমার ভালো লাগে। লাইক শেয়ার করে দিবেন। যারা নতুন এসেছেন আমার ভিডিওতে একটা সাবস্ক্রাইব করে দিয়েন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।